হর হর মহাদেব। কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালোই আছেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে আমি আপনাদের কাছে মহাদেবের 19 অবতারের প্রথম অবতারের কথা বলবো। যে প্রথম অবতার মহাদেব নিয়ে তিনি কি করেছিলেন, তার আগে আমি দুটো কথা বলি। সৃষ্টিখণ্ডতে বিষ্ণু হচ্ছে হরি আর মহাদেবকে হর বলা হয়। একদম সৃষ্টির আদি থেকেই এই হর হরি আমাদের মধ্যে বিরাজমান। সৃষ্টি যখন কিছুই ছিল না, তখনও হর ছিল অরূপে, অরূপ থেকে রূপারূপ, তারপরে স্বরূপ। অরূপ হচ্ছে হর আর রূপারূপ হচ্ছে অরূপ থেকে এসছে রূপারূপ হরি, আর এদেরই সাকার রূপ হচ্ছে স্বরূপ। স্কন্দপুরাণে আমরা যেটুকু পাই মহাদেবের প্রথম অবতার সম্বন্ধে, সেটুকুনি আপনাদের কাছে আমি উল্লেখ করছি। আমাদের এই সৃষ্টিখণ্ডকে, সৃষ্টিতে হরি 24 অবতার রূপে এসেছিল। যখনই কোনো দেবতা ঈশ্বর আমাদের মধ্যে অবতার রূপে আসেন, তারা কোনো না কোনো কার্যক্ষেত্রে তারা আমাদের কাছে অবতরণ হন এবং আমাদের মনোবাসনা তিনি পূর্ণ করেন এবং সমাজের কল্যাণে বা সৃষ্টির কল্যাণে তিনি তার কার্য করে যান। তেমনই মহাদেব এসেছিল, মহাদেব এসছে, মহাদেব 19 অবতার রূপে আসে আমাদের কাছে। তা মহাদেবের প্রথম অবতারের নাম হচ্ছে বীরভদ্র অবতার। তিনি কেন বীরভদ্র অবতার নিয়েছিলেন সেটাই আমি আপনাদের কাছে আজ এখন বলবো। মহাদেব বীরভদ্র অবতার নিয়েছিলেন এই কারণে। এখানে মহাদেবের বীরভদ্র অবতারের পূর্বে আরেকটা কথা বলিনি। মহাদেব এই যে অবতার রূপে এসছেন, এগুলো সব স্বরূপ। স্বরূপের আগে আছে রূপারূপ, তার আগে আছে অরূপ। অরূপ হচ্ছে যা নিরাকারেরও ঊর্ধ্বে। এই তমগুণ, শতগুণ আর রজগুণ, এই তিন গুণেরও ঊর্ধ্বে হচ্ছে অরূপ। অরূপ হচ্ছে সৃষ্টির যখন থাকবে না তখনও অরূপ থাকবে, সৃষ্টি শুরু হওয়ার সময় অরূপ থাকবে, সৃষ্টি ধ্বংস হওয়ার সময় অরূপ থাকবে। অরূপ থেকে যখন রূপারূপ আসবে, রূপারূপ হচ্ছে নিরাকার, আর রূপারূপ থেকে যখন স্বরূপ আসবে, স্বরূপ হচ্ছে সাকার। এই কাল, এই কালেরও ঊর্ধ্বে হচ্ছে আমাদের দেবাদিদেব মহাদেব। তিনি যখন সর্বপ্রথম আমাদের মধ্যে এসেছিলেন জ্যোতির্লিঙ্গের রূপে, তাই এই যে মহাদেবের লিঙ্গ আমরা দেখতে পাই, সেটা হচ্ছে সৃষ্টির চিহ্নর প্রতীক। মানে সৃষ্টি যে শুরু হয়েছিল তার প্রতীক হচ্ছে ওই লিঙ্গ। মানে প্রথম দেখতে তিনি ওইরকমই ছিলেন। আর তিনি যখন সৃষ্টির শুরুতে হুঙ্কার দেন, তার হুঙ্কারের আওয়াজ ছিল ওং। যেই ওং আওয়াজ আজও আমরা দেখতে পাই। পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অনেক আমরা এখন সেই ওং শব্দ মহাবিশ্বে যে রয়েছে তা আমরা ম্যাগনেটিক সাউন্ডের মাধ্যমে শুনতে পাই। চলুন মহাদেবের প্রথম অবতার বলছি। মহাদেব প্রথম অবতার নিয়েছিল বীরভদ্র অবতার। যখন দক্ষরাজ যজ্ঞ বিশাল বড় এক যজ্ঞের আয়োজন করেছিল, সেই সময় মহাদেবকে তিনি আমন্ত্রণ করেননি। এটা সতী যখন জানতে পারে তখন তিনি মহাদেবকে অনেক সাধেন। তো মহাদেব বলেন যে আমাকে যখন নিমন্ত্রণ করেনি তাহলে আমার যাওয়ার কোনো দরকার নেই, তুমিও যেও না। কিন্তু সতী মহাদেবের কথা শোনেনি। সতী এসছিল যজ্ঞে এবং যজ্ঞে এসে তিনি তার পিতাকে বলেন যে আপনি সবাইকে আমন্ত্রণ করেছেন, আমার স্বামীকে আপনি আমন্ত্রণ করেননি, এটা আপনার কেমন বিচার? তখন দক্ষ রীতিমতন মহাদেবকে অপমান করে। সেই অপমানের জ্বালা সহ্য না করতে পেরে সতী সেই যজ্ঞের আগুনে নিজেকে বিসর্জন দিয়ে দিলেন। এটা যখন মহাদেব শুনতে পারে, মহাদেব খুব রেগে এত ক্রোধ তার শরীরের মধ্যে সৃষ্টি হয়, তিনি একটা জটা ছিঁড়ে সেখান থেকে বীরভদ্রের উৎপত্তি হয়। তো বীরভদ্র যখন উৎপত্তি হয় তখন মহাদেব বীরভদ্রকে আদেশ দেয়, যাও, যেখানে আমার স্ত্রীর কোনো মান সম্মান নেই সেই সব জায়গাগুলি সব শেষ করে দাও। তখনই বীরভদ্র আসে এবং প্রচণ্ড ক্রোধ ভরে এসে সেই দক্ষযজ্ঞ একদম ভীষণতর যুদ্ধ হয়। সেখানে দক্ষরাজ বীরভদ্রের কাছে পরাজিত হয় এবং বীরভদ্র দক্ষরাজের ধর থেকে মাথা আলাদা করে দেন। তখন এতে সৃষ্টির টালমাটাল চলছিল। তখন বিষ্ণু আর ব্রহ্মা মহাদেবকে এসে বোঝান যে দক্ষরাজকে বাঁচিয়ে দিতে হবে, না হলে এই সংসার নষ্ট হয়ে যাবে। তখন মহাদেব দক্ষরাজকে একটা ছাগলের মাথা দিয়ে তার ধরের মধ্যে জড়িয়ে দেন, দিয়ে আবার দক্ষরাজকে তিনি জীবিত করে দেন। কিন্তু সতীর দেহ নিয়ে তিনি তাণ্ডব নৃত্য শুরু করেন। তা বীরভদ্র প্রথম অবতার নিয়েছিল এই কারণে। মহাদেব নিজেই ছিলেন বীরভদ্রের অংশরূপে। আর এই বীরভদ্র দক্ষিণ ভারতে বীরভদ্র মন্দিরে বীরভদ্র রূপে মহাদেব পূজিত হন। আর তার পূজা এবং তার মন্দিরে দেশ দেশান্তর থেকে এবং বিদেশ থেকেও প্রচুর লোকের সমাগম হয় সেই পূজায়। হরে কৃষ্ণ। তাহলে আজকে মহাদেবের প্রথম অবতার বললাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক কমেন্ট করুন, আর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। হরে কৃষ্ণ।